আমি ইংলিশ মুভি দেখতে ভালোবাসি।
যেহেতু আমাদের দেশের এক নাম্বার সুপারস্টার শাকিব খান এবং সে আরও অনেক ডেভেলপ হচ্ছে এবং হচ্ছে এপার বাংলা ওপার বাংলা সব কিছু মিলেই ছবিটা খুব মানে একটা ব্লকবাস্টার যাচ্ছে।
ইনশাআল্লাহ মুভিটা ভালো হবে আশা করছি।
বাংলায় আমি একশো একশোতে একশো পাইছিলাম, তাই জন্য আমি বাংলা দেখতে আসছি। আমার বাংলাও ভালো লাগে।
কি মুভি দেখতে আসছেন আপনি?
আমরা তুফান মুভি দেখতে আসছি।
এতদিন পরে তুফান কেন? এতদিন
এতদিন তো অনেক আসছিল, টিকিট পাওয়া যায়নি, এই জন্য আজকে টিকিট পেলাম, এই জন্য দেখতে আসলাম।
শাকিব খানের মুভি এর আগে দেখছেন আপনি?
হ্যাঁ, এর আগে হচ্ছে শিকারি, নবাব ওইগুলো দেখেছিলাম।
শিকারী, নবাব, প্রিয়তমা, তারপর রাজকুমার, এগুলো দেখা হয়েছে?
না, প্রিয়তমা রাজকুমার দেখিনি, শিকারি নবাব দেখেছিলাম। এরপরে হচ্ছে বুবলির সাথে যে ছবিগুলো করলো বসগিরি, তারপরে হচ্ছে আর অন্যান্য ওগুলো দেখা হলো। আর আজকে হচ্ছে আমরা দেখতে এসেছি হচ্ছে এই যে তুফান মুভিটা দেখতে আসলাম, রায়হান রাফির। অনেকদিন পরে দেখতে আসলাম, যেহেতু মুভিটা এত ভালো শুনলাম তাই হচ্ছে দেখতে চলে আসলাম।
বাংলাদেশে পছন্দের একজন হিরোর নাম বলেন তো আপনার।
অবভিয়াসলি শাকিব খান, হ্যাঁ আমার খুবই পছন্দ।
আচ্ছা, এই যে শাকিব খানের তুফান মুভি নিয়ে পুরো বাংলাদেশে একটা ঝড় উঠে গেছে, টিকিট পাওয়া যাচ্ছে না, এই ব্যাপারটা আপনি কেমন দেখতেছেন?
হ্যাঁ, এটা অবভিয়াসলি আমি একটা ভালো দিক মনে করছি, যেহেতু আমাদের দেশের এক নাম্বার সুপারস্টার শাকিব খান এবং সে আরও অনেক ডেভেলপ হচ্ছে এবং হচ্ছে এপার বাংলা ওপার বাংলা সব কিছু মিলেই ছবিটা খুব মানে একটা ব্লকবাস্টার যাচ্ছে। এটা খুবই আমি একটা পজিটিভ দিক মানে দিক মানে আমি ভাবছি, এই জন্য তো ফ্যামিলি নিয়ে চলে আসলাম মুভি দেখার জন্য।
Okay, thank you, thank you.
Ma'am, Toofan movie লাগে উড়া ধুরাটাই সবচেয়ে বেশি ভালো লেগেছে, কারণ ওইটাই আমার মনে হয় যে মানে একদম সুপার হিট মুভির এই গানটা, সো অনেক ভালো লাগে। এক লাইন গান, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, এই তো। হ্যাঁ না ভাইয়া একটু তাড়াহুড়া আছে। জি, ও এটাও ভালো লেগেছে, এটাও সেকেন্ড যে আসলো এটাও ভালো লেগেছে। এটাও আমরা এখন কিন্তু অনেক রিলস বানাচ্ছি এটা নিয়ে, মজা লাগতেছে। ইনশাআল্লাহ মুভিটা ভালো হবে আশা করছি। Thank you, thank you.
Okay okay thank you. বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক তুফান মুভি দেখার জন্য টিকিট কেটে দাঁড়িয়ে আছে ওনারা সিনেমা হলে ঢোকার জন্য। এই যে দেখতে পাচ্ছেন। কি মুভি দেখতে আসছো তুমি?
তুফান,
আচ্ছা, তুফান মুভি কেন দেখতে আসছো?
কারণ মারামারি হয় তো, কিন্তু আমার বাংলা ভালো লাগে। ওই যে আমার একটা এক্সাম ছিল তো, বাংলায় আমি একশো একশোতে একশো পাইছিলাম, তাই জন্য আমি বাংলা দেখতে আসছি। আমার বাংলাও ভালো লাগে।
না, তুমি একটু আগে বলছো তুমি দেখতে চাও না, তোমার আম্মু জোর করে তোমার টিকিট দিছে, এটা বলো।
এমনি বললাম, এমনি মজা করাচ্ছিলাম।
হ্যাঁ, এখন মিথ্যে কথা কেন?
সত্য কথা কইয়া তুমি সত্যটা বলতে হবে।
না, মিথ্যে কথা না, সত্যি কথা।
তুমি বা এই মুভির গান শুনছো?
মুভির গান না, আমি তো শুনি না এর গান।
গান শোনো নাই?
না।
লাগে উড়াদুরা এই গান শোনো নাই?
না।
তুমি কোন শহরের মাইয়া গো? লাগে উড়াদুরা সারা বিশ্ব কাঁপাই দিছে গান। গান শোনো নাই তুমি?
হ্যাঁ শুন হ্যাঁ শুনছি। হচ্ছে আমার আম্মু, আমার আম্মু তো মোবাইলে ছাড়ে তো, তাই জন্য আমি এটা শুনছি।
তুমি
আমি ইংলিশ মুভি দেখতে ভালোবাসি।
তুমি কোন মুভিটা আজকে দেখতে চাইছিলে?
আম, একটা ইংলিশ মুভি আছে।
তোমার আম্মু জোর করে টিকিট কেটে দিছে এইটা।
হুম।
হ্যাঁ, মুখ দিয়ে বলো।
হ্যাঁ।
ঠিক আছে, thank you, thank you.